বিসমিল্লাহির রহমানির রহিম।
Anampar Medical.
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পদ বলেন আপনাদের নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে।
চলচ্চিত্র জগতের লোক যে ভালো না সেটার দৃষ্টান্ত প্রমাণ আবারও রাখলো। আজকে নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠানে সাংবাদিকদের উপরে হামলা করেছেন চলচ্চিত্র অঙ্গনের কিছু লোক। তারা হলেন জয় চৌধুরী, আলেকজান্ডার বো এবং শিবা শানু। তারা সাংবাদিকের উপর হামলা করে প্রায় দশজন সাংবাদিক আহত হয়েছেন, তাদের হসপিটালে ভর্তি করা হয়েছে। আসলে ওখানে এমন একটি ঘটনা ঘটেছে যার কারণে সাংবাদিকের উপর হামলা করেছেন চলচ্চিত্র অঙ্গনের কিছু লোক। কারণ সাংবাদিকরা তো ভালো না, সাংবাদিকরা সত্যকে সত্য বলতে জানে না, তারা সত্যকে মিথ্যা বলে আর মিথ্যাকে সত্য বলে, এটাই তাদের মূল নেশা। দেখেন, সাংবাদিকরা যেখানে যায় সেখানেই এখন বর্তমান লাঞ্ছিত হচ্ছে। কি কারণে? তারা আসলে সত্যকে সত্য বলতে জানে না, তারা সত্যকে মিথ্যাই বলে। ওইখানে এমন একটি ঘটনা ঘটেছে যেটার কারণে তাদের উপর হামলা করেছেন চলচ্চিত্র অঙ্গনের কিছু লোক। আসলে ওখানে কি এমন ঘটনা ঘটেছে সেটার কিছু তথ্য এবং বিস্তারিত এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল আজ। বিকেলে বিএফডিসিতে শিল্পীদের শপথ গ্রহণ শেষ হতেই ঘটে অপ্রীতিকর ঘটনা। সাংবাদিকদের উপর হামলা চালানো হয়। প্রাথমিক অবস্থায় উপস্থিতি সাংবাদিকদের থেকে জানা যায়, এই ঘটনার সূত্রপাত ঘটে অভিনেতা শিবা শানুর মাধ্যমে। শিল্পী সমিতির শপথ গ্রহণ শেষে একজন গণমাধ্যম কর্মীকে হঠাৎ করেই মারতে শুরু করেন। এই পর্যায়ে অন্যান্য সংবাদকর্মীরা তাকে আটকাতে গেলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে যায়। এই ঘটনায় দৈনিক খবরের কাগজের বিনোদন প্রতিবেদক মিঠুন আল মামুন ও বাংলা ভিশন এবং চ্যানেল টোয়েন্টি ফোরের ক্যামেরাম্যান সহ দশজনের মতো সংবাদকর্মী ও ইউটিউবার আহত হয়েছেন। আহতদের চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল হসপিটালে পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শীদের অনেকেই বলেছেন, সাংবাদিকদের উপর হামলার ঘটনায় নেতৃত্ব দিয়েছেন শিবা শানু, জয় চৌধুরী ও আলেকজান্ডার বো। বিষয়টি নিয়ে সমিতির সাধারণ সম্পাদক ডিপজল সংবাদ মাধ্যমকে বলেন, বিষয়টি নিয়ে আমরা দেখছি, এটা খুবই দুঃখজনক, বিষয়টি যেভাবে দেখা দরকার তা আমরা দেখছি। প্রসঙ্গত, গত উনিশে এপ্রিল বিএফডিসি প্রাঙ্গণে সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণ চলে। এরপর ভোট গ্রহণ শেষে বিশে এপ্রিল ভোরে ফলাফল ঘোষণা করা হয়। এবার নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন জনপ্রিয় খল অভিনেতা বিগত দুই মেয়াদের সফল সভাপতি misha sawdagar ও সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠানে অর্থাৎ বিএফডিসিতে আজকে সাংবাদিকদের উপর হামলা করেছেন জয় চৌধুরী, আলেকজান্ডার বো এবং শিবা শানু, এরকমই অভিযোগ করেছেন সাংবাদিক মহল এবং দশজন সাংবাদিক আহত হয়েছেন। বিশেষ করে খবরের কাগজের বিনোদন প্রতিবেদক Al Mamun, Bangla Vision channel twenty ফোরের ক্যামেরাম্যান সহ দশজনের মতো সংবাদকর্মী ইউটিউবার আহত হয়েছেন, তাদের হসপিটালে পাঠানো হয়েছে। এই বিষয়ের উপর নবনির্বাচিত কমিটির সদস্য ডিপজল বলেছেন যে এটা তদন্ত করা হবে, আসলে কারা এই ঘটনাটি ঘটিয়েছেন, যারা করেছেন তাদের শাস্তির আওতায় আনা হবে। আসলে কতটুকু শাস্তির আওতায় আনা হবে সেটাই দেখার বিষয়, আর কেন বা তাদের উপর হামলা করলো সেটাও দেখার বিষয়। আসলে কি কারণে কি হয়েছে ওখানে, আর কি বা কারণে তাদের উপর হামলা করলো, সাংবাদিকরা কি কোনো খারাপ কাজ করেছে, না খারাপ প্রশ্ন করেছে, না অন্য কিছু। হ্যাঁ ভিউয়ার্স, সেই প্রতিবেদনের জন্য অপেক্ষা করতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। হুম। হুম।